আপনি দেখেন এই যে অনেকগুলো পেয়ারা খেয়ে ফেলছে, গাছে অনেকগুলো পেয়ারা আছে খেয়ে রাখছে। আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে যে কিভাবে আমি বাদুড় থেকে আমার পেয়ারাগুলো রক্ষা করতে পারবো বা হচ্ছে শস্য রক্ষা করতে পারবো বা অন্যান্য ফল ফলাদি রক্ষা করতে পারবো, যদি আপনাদের কাছে কোনো সাজেশন থাকে আমাকে প্লিজ জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি আমাদের গাছের পেয়ারা পাড়ার জন্য। নিজের গাছের পেয়ারা, আসলে পেয়ারাগুলো অনেক টেস্ট। তো আজকে পেয়ারা পাড়তেছি। এখান থেকে পেয়ারা পাড়াটা খুবই কষ্ট, টিনের চালের উপরে উঠে এরপর পেয়ারা পাড়তে হয়। আর হচ্ছে আজকে বৃষ্টি নেই, এখন বর্ষার সিজন চলতেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। আজকে বৃষ্টি নেই, এজন্য পেয়ারা পাড়তেছি। আর এগুলো বেশি পেকে গেলে খাওয়া যায় না, এই জন্য একটু কাঁচা থাকতেই পেয়ারা পাড়তেছি। পেয়ারা কিন্তু যথেষ্ট ভিটামিন আছে, যেমন হচ্ছে ভিটামিন সি, ভিটামিন এ, যেটা হচ্ছে আপনার শরীরের হাড় ক্ষয় রোধে অনেক সহায়ক। ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার পেয়ারার যে চামড়া অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আপনার হজমে অনেক বেশি সহায়ক। এই যে একটা পেয়ারা, ছোট একটা পেয়ারা। এই যে আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জিও ব্যাগ। এটা পরিবেশ বান্ধব একটা ব্যাগ, এটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা। আপনারা কিন্তু আপনাদের যে জিও ব্যাগের কোনো কিছু দরকার হয় আমাদেরকে বলতে পারেন। পেয়ারায় আরো কিছু ভিটামিন রয়েছে, যে ভিটামিন মধ্যে ভিটামিন সি আপনার শরীরের অনেক উপকার করে, যেমন হচ্ছে আপনার দাঁতের মাড়ি শক্ত করে। তবে খাওয়ার সময় সাবধানে খেতে হবে, কারণ হচ্ছে এই পেয়ারার যে বিচিগুলো কিন্তু হজমে অনেক বেশি ক্ষতি করে। মাঝে মাঝে যদি ডাক্তারের পরামর্শ, ডাক্তার যদি বলে এটা বিচি না খেতে, তাহলে বিচি খাওয়া যাবে না। তবে পেয়ারার চামড়া সহ খেলে ভিটামিনটা সবচেয়ে বেশি পাওয়া যায়।
মানুষের হাড় মজবুত করতে গিয়ে নিজের হাড় ভেঙে।
দেখেন এই পেয়ারাগুলো কিন্তু সবগুলো পাকা, একদম পেকে কচকচে সবুজ হয়ে আছে। অনেকগুলো পেয়ারা, পুরা গাছে পেয়ারা অনেক ধরে আছে। রাতের বেলা বাদুড় খেয়ে ফেলে। চারপাশে অনেক পেয়ারা, অন্তত মিনিমাম 5 কেজি পেয়ারা হবে এখানে। দেখেন পেয়ারা পারছে অনেকগুলা, যদিও আরো কিছু পেয়ারা ছিল, ওগুলা পারতে পারি না, কারণ হচ্ছে যদি একদিন এতগুলা পারি, এগুলো আসলে একদিন পরে একটু নরম হয়ে যায়, নরম পেয়ারা খেতে ভালো লাগে না, তাই এগুলা পেরেছি। আর হচ্ছে আমাদের পেয়ারা গাছের মধ্যে বাদুড় খুবই হানা দেয়, খুব মারাত্মকভাবে হানা দেয়। এগুলো হচ্ছে পেয়ারাগুলো খুব নষ্ট করে ফেলে। আপনি দেখেন এই যে অনেকগুলো পেয়ারা খেয়ে ফেলছে, গাছে অনেকগুলো পেয়ারা আছে খেয়ে রাখছে। আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে যে কিভাবে আমি বাদুড় থেকে আমার পেয়ারাগুলো রক্ষা করতে পারবো বা হচ্ছে শস্য রক্ষা করতে পারবো বা অন্যান্য ফল ফলাদি রক্ষা করতে পারবো, যদি আপনাদের কাছে কোনো সাজেশন থাকে আমাকে প্লিজ জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।